দর্শক, স্বাগত জানাচ্ছি, আমি শহীদ আহমেদ চৌধুরী। আমরা এখন অবস্থান করছি ফেঞ্চুগঞ্জ উপজেলার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে। ফেঞ্চুগঞ্জ উপজেলার যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রটি রয়েছে, সেটি ফেঞ্চুগঞ্জ সেতুর পেছনে অবস্থিত। এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রটি হওয়াতে ফেঞ্চুগঞ্জ উপজেলার শিক্ষার্থীরা কারিগরি শিক্ষায় প্রশিক্ষণ নিয়ে নিজেকে শানিত করতে পারছে। ফেঞ্চুগঞ্জ শুধু নয়, এর পার্শ্ববর্তী যে বালাগঞ্জ উপজেলা রয়েছে, বালাগঞ্জ উপজেলার পূর্ব গৌরীপুর এবং পশ্চিম গৌরীপুর ইউনিয়নের শিক্ষার্থীরাও এই শিক্ষা নিয়ে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারছে। দর্শক, আমরা জানি যে প্রশিক্ষণ কেন্দ্রটি বেশ কয়েকটি ট্রেডে প্রশিক্ষণ দেওয়া হয়। তার মধ্যে computer operation, graphics design, electrician and maintenance, masonry, workshop, civil, motor driving, পাশাপাশি শিক্ষার্থীরা পাশাপাশি প্রশিক্ষণার্থী এখানে প্রশিক্ষণ নেওয়ার জন্য যে যাতায়াত, সেটিরও ভাতা এখান থেকে প্রদান করা হয়ে থাকে। আমরা আপনাদের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। ফেঞ্চুগঞ্জ উপজেলার প্রায় 6 একর জায়গা নিয়ে এই প্রশিক্ষণ কেন্দ্রটি অবস্থিত। দর্শক, এই প্রশিক্ষণ কেন্দ্রটি হওয়াতে আমাদের ফেঞ্চুগঞ্জের শিক্ষার্থীরা যারা আগে নিজেদের শিক্ষাকে বোঝা মনে করত, প্রবাস যাত্রা তাদের আগের যে প্রশিক্ষণ সেটা ছিল না, এটি হওয়াতে এখন তারা এই বিভাগগুলোতে প্রশিক্ষণ নিয়ে বিদেশের মুখ উজ্জ্বল করছে, দেশের মুখও উজ্জ্বল করছে। যোগ্য শ্রমিক হয়ে তারা বিদেশে পাড়ি জমাচ্ছে এবং দেশের যে রেমিটেন্স সেটি প্রবৃদ্ধ করে দেশের আয় উন্নতি সমৃদ্ধ করছে। আমরা আপনাদের এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রটি ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করছি। বেশ সুন্দর সুউচ্চ ভবনে এই প্রশিক্ষণ কেন্দ্রটি। আসলে আমরা যখন এই প্রোগ্রামটি করছি ঠিক সন্ধ্যা হয়ে গেছে, এখনও খুব ভালো হয়তো দেখানো যাবে না, তারপর আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দুটি ভবন এই প্রশিক্ষণ কেন্দ্রে শিক্ষার্থীরা এখান থেকে প্রশিক্ষণ নিয়ে থাকে। আমরা আপনাদের কাছ থেকে এখনকার মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।